আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ প্রণীত খেলাফত ও রাজতন্ত্র বইয়ের জাল এবং জয়ীব হাদিসগুলি ধারাবাহিক আলোচনা আমরা শুরু করেছি। আজকে আলোচনা করব 67 পৃষ্ঠার একটি হাদিস নিয়ে। হাদিসটি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলেন নাই, মওদুদী সাহেবের মতে তিনি বলেছেন যে মিন আখওয়ানিল খিয়ানাতি তিজারাতুল ওয়ালি ফি রাইয়াতিহি। এখানে যেভাবে যে জোর দেওয়া আছে ওটাই আমি পড়তেছি। আচ্ছা, অনুবাদ কি দেওয়া আছে? শাসকের জন্য আপন প্রজাদের মধ্যে ব্যবসা করা সবচেয়ে নিকৃষ্ট খেয়ানত। রেফারেন্স কানজুল উম্মাল ষষ্ঠ খণ্ড হাদিস নাম্বার 78। ওই ঘুরি ফিরি কানজুল উম্মাল, এটা নিয়ে আমি আলোচনা করেছি, আগের ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। আচ্ছা, এই হাদিসটার যে রাবি আবুল আসওয়াদ আল মালিকি, এই রয়াতটাকে ইমাম জাহাবি রহেমাহুল্লাহ তার একটা কিতাব আছে মাওদুআতুল মুস্তাদরাক, মুস্তাদরাক হাকিমের যে সমস্ত মাউজু রেওয়ায়াত আছে সেই রয়াতগুলিকে হাফেজ জাহাবি রহেমাহুল্লাহর মাওদুআতুল মুস্তাদরাক নামক গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে। 46 নম্বর হাদিস, মানে হাফেজ জাহাবির মতে এই হাদিসটা মাউদু বা জাল। আচ্ছা, এই হাদিসের রাবি আবুল আসওয়াদ আল মালিকিকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, যেটা রাবিটা কে পাচ্ছিলাম না। অনেক খোঁজার পরে ইমাম ইবনে আসাকির রহেমাহুল্লাহর তারিখে দিমাশক বা তারিখে ইবনে আসাকির কিতাবে এই একজন রাবির সন্ধান পেলাম। তার নাম হচ্ছে আবুল আসওয়াদ আল মালিকি। এই আবুল আসওয়াদ আল মালিকি, তার ব্যাপারে মুহাদ্দিসদের কোনো প্রশংসামূলক কোনো বক্তব্যই খুঁজে পাওয়া যায় না। একটা বক্তব্য পেয়েছি, সেটাও যারা মানে সমালোচনা, সেটা কি লাইসা হাদিসুহু বিল কাইম, তার হাদিস নির্ভরযোগ্য নয়। একাধিক কিতাবে এই জারাটা উল্লেখ করা আছে, তার মধ্যে হাফেজ জাহাবের মিজানুল এতেদাল, আল মুগনি ফি দুআফা ইত্যাদি গ্রন্থে এটা পাওয়া যায়। তাহলে মিন আখওয়ানিল খিয়ানাতি তিজারাতুল ওয়ালি ফি রাইয়াতিহি, শাসকের জন্য আপন প্রজাদের মধ্যে ব্যবসা করা সবচেয়ে নিকৃষ্ট খেয়ানত। 67 পৃষ্ঠায় এই যে হাদিসটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মাওলানা মওদুদী সাহেব যে বর্ণনা করেছেন, এটা একেবারে অগ্রহণযোগ্য, বাতিল হাদিস, অপ্রমাণিত হাদিস।
এখানে যে আবুল আসওয়াদ আল মালিকি নামে রাবি আছে, আবুল আসওয়াদ আল মালিকি, তিনি পরিচিত রাবি নন। তার ব্যাপারে কোনো ভালো গুণ, হাদিস বর্ণনার যোগ্যতা তার আছে কিনা, তিনি গ্রহণযোগ্য কিনা, তার স্মৃতিশক্তি ভালো কিনা, তার পরহেজগারিতা কেমন, তার তাকওয়া কেমন, তিনি কোন ওস্তাদের কাছে পড়েছেন, তার সমকালীনরা তার ব্যাপারে কি বলেছেন, তার ছাত্ররা তার ব্যাপারে কি বলেছেন, কোনো কিছু পাওয়া যায় না। আর যেটুকু পাওয়া গেছে ওটাও তার ব্যাপারে, তার বিরুদ্ধে সমালোচনা। তাহলে এই একটা ছোট একটা বই আমি মাঝখানে বেশ কিছু রেওয়ায়াতে তাহকিক করে নিয়ে ছেড়ে দিয়েছি। মানে আমি হিসাব করে দেখলাম যে এই বইয়ে থাকা যতগুলি দুর্বল অগ্রহণযোগ্য রেওয়ায়ত বা বর্ণনা আছে, এই সবগুলি বলতে গেলে আমার ভিডিও অনেকগুলা পর্ব হয়ে যাবে। এটা হচ্ছে একটা বিষয়। এই বইয়ের আবার বিভিন্ন বক্তব্য আছে। উনি আজীবন গণতান্ত্রিক সিস্টেমে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করেছেন, আবার গণতন্ত্রকে আবার এই গ্রন্থে রদ করেছেন, বাতিল করেছেন। ওই আগে বলেছে যে উনি আসলে কি চান, কি বলতে চান, কি বুঝতে চেয়েছেন আর কি বুঝাতে চেয়েছেন, তার লেখনী, ভাষা, বক্তব্য চমৎকার, সুন্দর উপস্থাপনা, কিন্তু তার ফাইনাল ডেস্টিনেশন আসলে কোনটা? তার বই ফাইনাল ডেস্টিনেশন দেখাচ্ছে উত্তর দিকে, আর তিনি তার সারা জীবনে গিয়েছেন দক্ষিণ দিকে। এগুলি আমরা খেলাফত রাজতন্ত্র বইয়ের রাজনৈতিক মতবাদ বা রাজনৈতিক দর্শন বিষয়ক শিরোনামে আমরা পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। আর আমি যেই তাহকিকগুলি দিচ্ছি এগুলি লিখিত আকারে, বই আকারে তো অবশ্যই আসবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। আপাতত খুবই সংক্ষেপে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি যে এই রেওয়ায়তটা দুর্বল, এই কারণে দুর্বল। যেমন এখানে একজন রাবি আছে আবুল আসওয়াদ আল মালিকি। এই রাবিকে আপনি মাকতাবা শামেলা, উইকিপিডিয়া, বিভিন্ন সফটওয়্যারে কিতাবে সার্চ করে পেয়ে যাবেন বিস্তারিত। বিস্তারিত বলতে তার সম্পর্কে যেটুকু পাওয়া যায়। তো এই রাবিদের ব্যাপারে আপনারা জানবেন। আর আমার এই ভিডিওগুলি করার মেইন উদ্দেশ্য হচ্ছে গবেষক মহল, আলেম সমাজকে সচেতন করা। বাংলাদেশে আলেম ওলামাদের ভিতরে আসমা রিজাল পড়াশোনা গবেষণা একেবারে কম। বিশেষ করে আমাদের সালাফি আলেমদের ভিতরে আসমা রিজাল নিয়ে গবেষণা করার মেন্টালিটি একদমই নেই। দেওবন্দি বেরলভিরা তাদের মাযহাব টিকানোর জন্য ইদানিং আসমা রিজাল রাবি নিয়ে গবেষণা করে, কিন্তু আহলুল হাদিসদের ভিতরে, বাংলাদেশের আহলুল হাদিসদের ভিতরে এগুলো নিয়ে গবেষণার প্রবণতাটা কম। কেন কম তার কারণ, তার কিছু যৌক্তিক কারণও আছে, তো আমি সেদিকে যাচ্ছি না। ইনশাআল্লাহ পরবর্তীতে এই বাকি ভিডিও, বাকি বিষয়গুলো আপনাদের সামনে আবারও নিয়ে আসব। আল্লাহ তাআলা আমাদেরকে হক বুঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।